জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে দিনে আলোচনা করব, তারিখ হচ্ছে একুশ মার্চ দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে পাঁচ রাশি হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। সে পাঁচ রাশি কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে কপাল খুলে যেতে পারে, কোন কোন জায়গা থেকে অর্থ আসতে পারে, কারা আজকে দিনে হঠাৎ লাভবান বা লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ কিছু পরিবর্তন হবেই হবে। আর আজকের দিনে আমরা ভিডিও শুরুতে যে প্রত্যেকটা দিন আমরা আলোচনা করে থাকি সেই বিষয়টা আলোচনা করে দিচ্ছি যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেই জায়গায় আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বা করবে। যদি সেখানে আপনার জন্মছকে মঙ্গল, রাহু এবং শুক্র তিনটি গ্রহের গোচর পরিবর্তন পজিটিভ হয় বা তারা যদি আপনার জন্মছকে দৃষ্টি ভালো রাখে, তারা যদি উপস্থিতি ভালো থাকে, তাহলে আপনি নিশ্চিত আজকে দিনে কোটিপতি হওয়ার সুযোগ পাবেনই পাবেন। আর কোটিপতি মানেই শুধুমাত্র যে লাখ টাকা পাবেন এমনটাও না হয়ে আপনি কিছু টাকা পয়সা এমনি অন্যান্য জায়গা থেকে হঠাৎ কিছু প্রাপ্তি করার সুযোগ পেলেও পেয়ে যেতে পারেন। সেই সুবাদে লটারি যোগটাও থাকবে। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা সেইখানে আপনারা লটারি কাটার সুযোগ ভালো লক্ষ্য করবেন। যারা মাঝে মধ্যে কাটেন বা খুব ইচ্ছা রয়েছে তাহলে আপনারা কাটবেন। তো আমরা বিস্তারিত আলোচনা করব লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময় সম্পর্কেও, আপনারা দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে, নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আপনার দিন অত্যন্ত ভালো। আজকে হঠাৎ লাভবান, হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগটুকু আপনি আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে আপনার পুরনো কোনো সম্পত্তি, পুরনো কোনো ব্যবসা আপনার আজকে কিন্তু আপনার দায়িত্বে হওয়ার বা আপনার সেটা প্রাপ্তিযোগ ভালো তৈরি করবে। আজ আপনি কোনো ধারবাকির জায়গায় অনেক দিন ধরে জর্জরিত ছিলেন, সেখান থেকে বেরিয়ে আসবেন। কারোকে আপনি এমনি টাকা ধার দিয়েছিলেন, কাজে টাকা পয়সা বাকি রয়েছে বা ব্যবসায়িক ক্ষেত্রে ধার বাকি পড়ে রয়েছে, ওই ধরনের জায়গা থেকে বেশ কিছু অর্থ আপনি হঠাৎ করে প্রাপ্তি করতে পারেন। আর আজকে আপনার উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতেও যোগ রয়েছে। আপনি অবশ্যই সেখান থেকে বেশ ভালো কিছু অর্থ উপার্জন করতে আপনি পারবেন।
পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে আজকে আপনার যোগ তো রয়েইছে, সেই সঙ্গে আপনার চাকরির ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তি একটা যোগ সম্ভাবনা থাকবে। যারা অনেক দিন ধরে হয়তো চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন কিন্তু প্রমোশন বা কিছু হয়নি, সেই জায়গায় হঠাৎ করে অর্থ আসতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আজকে আপনাদের জন্য দিনটি ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা আজকে দিনে চাইলে অবশ্যই একটা লটারিও কাটতে পারেন। তবে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করব, ওটা অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন, তাহলেই বিস্তারিত জানতে পারবেন। আর যদি আপনি লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। এখন আমরা জেনে নেব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত পজিটিভ দিন। বৃষরাশি জাতকদের ক্ষেত্রে আজ আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ ইনকাম হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে আপনার ব্যবসায় সফলতা ভালো থাকবে। আপনার ব্যবসায় আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাবে। যদি কোনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এরকম কোনো সেক্টরে আপনার বিনিয়োগ করা রয়েছে, কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করা রয়েছে, কোনো শেয়ারে অলরেডি ইনভেস্টমেন্ট করা রয়েছে, ওই রকম জায়গা থেকে আজ আপনার বেশ হঠাৎ কিছু অর্থ প্রাপ্তিতে একটা যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সে জায়গাটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো। বৈদেশিক যাত্রায় আপনাদের যোগ সম্ভাবনা খুবই ভালো থাকবে। আপনারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার ক্ষেত্রে কোনো নতুন এবং শুভ যোগাযোগ প্রাপ্তি করতে চলেছেন। আজ আপনার হঠাৎ ইনকাম বাড়ার একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে, সেদিক দিয়ে আপনাদের কিন্তু বেশ ভালো রয়েছে। লটারি বা ফাটকা কোনো জায়গা থেকে বেশ ভালো পরিমাণ অর্থ আসতে পারে, সম্ভাবনা অবশ্যই গুরুত্ব রাখবেন, সে জায়গাটায় কিন্তু ভালো লক্ষ্য করা যাবে। আর আজকে আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে রিটার্ন দেবে, কোনো বন্ধু বান্ধবের হঠাৎ সাপোর্ট পাবেন, সেটাও কিন্তু আপনার জন্য হঠাৎ প্রাপ্তি হিসাবেই ধরা হবে। আপনারা অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখবেন। আজকে আপনাদের জন্য ওভারঅল দিন ভালো কাটুক। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তবে মান্যতা দিন, বাড়িতে পূজা অর্চনার জন্য পাঁচ থেকে সাত দিন রেখে দিন টাকাটাকে, তারপরে ব্যবহার করবেন, ভালো টাকা আসার সম্ভাবনা থাকবে।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন অত্যন্ত ভালো। তুলা রাশি জাতকদের ক্ষেত্রে আজ আপনার ব্যবসা খুবই ভালো থাকছে। নতুন করে কোনো ব্যবসা শুরু করার প্ল্যান থাকলে আপনার সেই প্ল্যান সফল হওয়ার সম্ভাবনা বেশ ভালো। আজ আপনার ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করে কোনো যোগাযোগ হওয়ার সম্ভাবনা খুবই ভালো থাকবে। আজ আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করবেন। আর আজকে আপনার কোনো ফাটকা ব্যবসায় হঠাৎ করে কোনো বড় কোনো অর্থপ্রাপ্তি হয়ে যেতে পারে, সম্ভাবনা ভালো থাকবে, আপনারা গুরুত্ব রাখবেন। আজ আপনার আটকে থাকা কোনো টাকা পয়সা হঠাৎ করে আপনি প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করতে পারবেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। আর আজকে আপনার বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, আপনারা গুরুত্ব রাখবেন, সেখানে কিন্তু আপনাদের দিন ভালো রয়েছে। আজ আপনার ব্যবসাপত্র খুব ভালো থাকবে। আপনি অনেক দিনের আটকে থাকা কোনো ব্যবসায়িক টাকা পয়সা কিন্তু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। হয়তো আপনি লোনের জন্য অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, সেই ক্ষেত্রে লোন প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে, আপনি গুরুত্ব রাখবেন। আপনাদের সেই জায়গায় দিনটি ভালো কাটছে, আপনি ভালো থাকবেন। আর অবশ্যই আপনারা যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে, সম্ভাবনা বেশ ভালো রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। এখন আমরা আলোচনা করব আজকে দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন ভালো দিন। বৃশ্চিক রাশি আজকে হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। বৃশ্চিক রাশি জাতকদের ক্ষেত্রে আজ আপনার ব্যবসাপত্র খুবই ভালো থাকবে। নতুন করে কোনো ব্যবসা শুরু করার প্ল্যান থাকলে আপনারা অবশ্যই করুন, ফল ভালো পাবেন। হঠাৎ আপনার ব্যবসায় ধার বাকি টাকা পয়সা ফেরতের ক্ষেত্রে সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আপনি কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে হঠাৎ আর্থিক সহযোগিতা পেলেও পেয়ে যেতে পারেন, সম্ভাবনা রয়েছে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আর আজকে আপনার উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তিতেও যোগ রয়েছে, আপনি আজকে উপহার প্রাপ্তি করতে পারবেন। আর আজকে আপনার মনের কথা আপনি মনের মানুষকে বলার সুযোগ পাবেন। আর আর্থিক দিক দিয়ে তো আজকে দিন সব থেকে ভালো। ব্যাপারটা হচ্ছে আজকে আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তি ব্যবসার দায়িত্ব হতে পারেন, বা শ্বশুরবাড়ির কাছ থেকে আপনি কোনো উপহার স্বরূপ বা কিছু হঠাৎ প্রাপ্তি করার সুযোগ লক্ষ্য করবেন। টাকা পয়সা কারো কাছ থেকে আপনারা অনেক দিন ধরে মানে চেয়ে চেয়েও পাননি, কাজের টাকা পয়সা বা কোনো কারণে টাকা পয়সা দেওয়ার কথা ছিল হয়নি, ওটা কিন্তু আপনি আজকে হঠাৎ পেয়ে যেতে পারেন। আর লটারি যোগ তো রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। এখন আমরা জেনে নেব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন অত্যন্ত পজিটিভ এবং ভালো দিন। মীন রাশি আজকে হঠাৎ কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। মীন রাশি জাতকদের ক্ষেত্রে আজকে আপনার ব্যবসাপত্র খুব ভালো থাকবে। নতুন ব্যবসা শুরু করার প্ল্যান আপনার আজকে সফল হচ্ছে। আজকে আপনার হঠাৎ অর্থ আসতে পারে, কারুকে টাকা ধার দিয়েছেন ওটা রিটার্ন আসতে পারে। আপনি কোনো জায়গা থেকে হঠাৎ অর্থ প্রাপ্তি করার সুযোগ পাবেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গা থেকে বেশ ভালো পরিমাণ অর্থ চলে আসতে পারে। আর আপনারা কোনো ব্যবসায় অলরেডি অনেক দিন ধরে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, ওই জায়গা থেকে আজকে আপনার একটা বড় অর্থ প্রাপ্তিতে যোগ সম্ভাবনা তৈরি হচ্ছে। কারুকে টাকা ধার দিয়েছেন, রিটার্ন আসতে পারে, বা আপনার আজকে কোনো গুপ্তধন প্রাপ্তির মতো কিছু ঘটনা ঘটতে পারে। হয়তো আপনার পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি রেখে যাওয়া কোনো কিছু টাকা পয়সা বা কিছু প্রাপ্তি করার একটা সুযোগ কিন্তু রয়েছে। আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন। আর আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটাও কিন্তু প্রাপ্তি যোগ হিসাবে ধরা হবে। তবে দু টাকা, পাঁচ টাকা, একশো টাকার মধ্যে কোনো টাকা হতে পারে। তো সেই টাকাটাকে অবশ্যই পূজা অর্চনা করুন, মান্যতা দিন, পাঁচ থেকে সাত দিন পরে সেটাকে ব্যবহার করবেন, সেই টাকা থেকে আরও বেশি অর্থ আসতে পারে। সম্ভাবনা বেশ ভালো রয়েছে, আপনি ভালো থাকুন। আর এখন যেটা হচ্ছে কি বড় ব্যাপার, লটারি যারা কাটেন না কাটবেন না, তবে যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা একটা আধে ট্রাই করতে পারেন। এবারে যেটা হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন কিন্তু জয় মা ধনলক্ষ্মীর জয়। এবারে আলোচনা করব লটারি কাটার ক্ষেত্রে সেই শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে। আপনি যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকের দিনে পাঁচ, ছয় এবং সাত এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে তার যোগফলটা যেন একটা সংখ্যায় নিয়ে এলে তার উত্তর পাঁচ, ছয় অথবা সাত আসে, এমন দেখে একটা লটারি আপনারা আজকে দিনে কাটুন, সেক্ষেত্রে প্রাপ্তিতে যোগ ভালো থাকবে। আর আজকে আপনার স্পেসিফিকলি প্রত্যেকের জন্য শুভ সময় যেটাতে আপনি ভালো কাজ করলে ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে আজকের দিনে একেবারে সকাল এগারোটা থেকেই দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা সব ধরনের শুভ কাজ, ভালো কাজ, নতুন কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন।